নমস্কার সুপ্রিয় দর্শক, আমি দেবলীনা আর আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার। আজকের ওয়েদার অত্যন্ত মনোরম থাকায় আমরা ডিসাইড করে ফেললাম যে আজ আমরা একটু ঘুরতে বেরোবো। তাই দেরি না করে বেরিয়ে পড়লাম জানফোর্ড বিচের উদ্দেশ্যে। আমাদের বাড়িতে প্রায় 1.5 ঘন্টার মতন দূরত্বে এই জানফোর্ড বিচ। মূলত হারলেম শহরেই পড়ে এই বিচটা। তাই আমাদের বাস স্টেশন থেকে 340 নম্বর বাসে করে, মানে যেটা হারলেমে গিয়ে পৌঁছায় সেই বাসে করে আমরা রওনা দিলাম এই বিচের উদ্দেশ্যে। এই হারলেমে গত সপ্তাহেই এসেছি পেন্টিং ওয়ার্কশপ অ্যাটেন্ড করার জন্য। আজ আবারও এলাম। মোটামুটি ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে গেলাম হারলেম স্টেশনে। এখান থেকে আবার আরেকটি বাসে করে আমরা যাব ওই বিচে। তবে বাস আসতে আরও প্রায় আধা ঘন্টার মতন দেরি হওয়ায় আমরা চলে গেলাম স্টেশন সংলগ্ন স্টারবাকসে। এখান থেকে আমি নিয়ে নিলাম আইসড ল্যাভেন্ডার ফ্র্যাপুচিনো আর গৌরব নিয়ে নিয়েছে লাটে। এখান থেকে কফি খেয়ে নিয়ে আমরা চলে গিয়েছি পাশের একটা বুক স্টোরে। এখানে সময় কাটিয়ে ফাইনালি যখন বাস এলো তখন আমরা জানফোর্ড বিচে যাওয়ার জন্য চেপে বসলাম। এই বিচের আশেপাশে বেশ কয়েকটি নজরকাড়া নেচার পার্কস রয়েছে, যেগুলি কিনা স্টানিং ন্যাচারাল ল্যান্ডস্কেপের জন্য অতি বিখ্যাত, যেমন জাউথ কেনেনমারল্যান্ড, আমস্টারডামসে ওয়াটার লাইডিং ডাউনেন এবং আরও বেশ কিছু। এসব ন্যাশনাল পার্কগুলিতে আপনারা হাইকিং, সাইক্লিং, নর্মাল সাফারি এসব করতে পারবেন আর অদ্ভুত সুন্দরভাবে ডিসকভার করতে পারবেন ফ্যাসিনেটিং ওয়াইল্ড লাইফ, ফ্লরা এবং ফনা।
ন্যাশনাল পার্কগুলি মোটামুটি পার করার পরই ধীরে ধীরে এবার সমুদ্র আমাদের একেবারে সামনে চলে এলো। অদ্ভুত সুন্দর এইসব দৃশ্য দেখে একবার হলেও দীঘাপুরীর কথা তো মনে পড়েই। অবশেষে নেমে পড়লাম জানফুট বিচে। এই বিচটা এখানকার একটা বেশ নামকরা বিচ। উইকেন্ড বলে এখানে আজ অনেক মানুষের সমাগম। তবে সব থেকে অবাক করা বিষয়টি হলো, এখানে এসে আমি প্রচুর মানুষকে পোষ্যদের নিয়ে আসতে দেখেছি, যেটা কিনা একেবারেই আনইউজুয়াল। স্বাভাবিকভাবেই দেশে থাকতে এসব তো কখনোই এক্সপিরিয়েন্স করিনি। তাই আজ যখন লক্ষ্য করলাম যে ছোট ছোট বাচ্চাগুলির থেকে এই ছোট ছোট পোষ্যদের সংখ্যা অনেক অনেক বেশি, তখন আমি সত্যিই আনন্দে এবং অবাক হয়ে আত্মহারা হয়ে গেছি। এখন আর কথা বাড়াই না, আপনারা ভিডিওটা এনজয় করুন। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে দেখতে পাবেন পরবর্তী ক্লিপগুলোতে কত ধরনের পোষ্য কুকুরকে আমি দেখাতে পেরেছি।
এই যে বিচ দেখে নাও একবার। Zandvoort, Zandvoort, Haarlem, Haarlem, Haarlem. দেখো সমুদ্র, দেখো, এই দেখো সমুদ্র, সমুদ্র। এই যে আমাদের পেইমা।
Hi baby. What's your name? অনেকক্ষণ মজা, ঘোরাঘুরি আর পোষ্যদেরকে আদর করার পরে এবার পেয়ে গেছে চনমনে খিদে। তাই আর দেরি না করে চটপট চলে গেলাম একটা সি ফুড স্টলে। এখান থেকে নিয়ে নিলাম ফ্রাইড মিক্সড সি ফুড আর স্ট্রান্ট মেনু। মিক্সড সি ফুড প্ল্যাটারে ছিল mussels, scallops, squid, prawn, shrimp tempura, fish kipling, egg salad, cucumber salad এবং আরও অনেক কিছু। অসম্ভব সুন্দর সি ফুড কম্বো খাওয়ার পরে এবার আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। এখান থেকে আমরা নিয়ে নিলাম চকলেট আইসক্রিম এবং চকলেট ভ্যানিলা কম্বো।
There you are. Enjoy it and have a nice day.
Thank you. You too.
Ik heb alleen deze staan.
এগুলোটা তো বেশি সুন্দর এগুলো।
দেখতে দেখতে বিকেল হয়ে আসছে। কিভাবে যে এই 3-4 ঘন্টা এই বিচে এসে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। অনেক সুন্দর মন ভালো করা অভিজ্ঞতা নিয়ে এবার ফিরবো বাড়ির উদ্দেশ্যে। যেভাবে এখানে এসেছি ঠিক একইভাবে এবারও প্রথমে চলে যাব হার্লেম সেন্ট্রালে। সেখান থেকে সরাসরি আমাদের আউটহর্ন যাওয়ার বাস রয়েছে। আবারও একইভাবে সেই নেচার পার্কগুলির সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম হার্লেম সেন্ট্রালে। এখন প্রায় 6টা মতন বাজে, আর পর্যাপ্ত পরিমাণে দিনের আলো থাকায় আমরা ঠিক করে নিলাম বাড়ি ফেরার আগে আমাদের এই উইকেন্ড ট্রিপটাকে আরও পারফেক্ট বানানোর জন্য চলে যাই পাবে। এখান থেকে আমরা অর্ডার করলাম দুটো জার্মান বিয়ার আর দুটো জেনিফার, মানে ডাচ জিন। নেদারল্যান্ডসে আসার পরে এই প্রথম ঘুরতে বেরোলাম, তাই আজ অনেক অনেক মজা আর অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা নিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। উইকেন্ড মানেই একটু রিল্যাক্সেশন আর প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আপনারাও যে যেখানেই থাকুন না কেন প্রিয়জনদের সাথে একটু হলেও সময় কাটান। এসবই তো আমাদের জীবনে আনন্দের রসদ এনে দেয়। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। ততক্ষণ বাই বাই।